আজ নয়ই জুলাই উনিশশো একানব্বই সালের আজকের দিনে উদয়পুরের ত্রিপুরা সুন্দরী স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র কানু পাঠ্য বইয়ের দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন মূলত স্কুলের মধ্য দিয়ে বই ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে হবে এই দাবি ছিল বিদ্যালয় শিক্ষা আধিকারিক যিনি দুইপুরের ওনার নিকটে ডেপুটেশন দেওয়ার জন্য ছাত্রছাত্রীরা সমবেত হয়েছিল আটই জুলাই সেদিন পুলিশ অতর্কিতভাবে গুলি চালিয়েছে মিছিলের উপর সেই মিছিলে কানু দে ছিলেন তার গায়ে গুলি লাগে এবং হাসপাতালে ভর্তি করা হয় পরদিন নয় জুলাই কানু দে শহীদের মৃত্যুবরণ করেন আজকে আমরা যখন দেকে স্মরণ করছি আমরা দেখছি আমাদের দেশ এবং রাজ্যে এটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে শিক্ষার ক্ষেত্রে অচল অবস্থা তৈরি হচ্ছে নিট নেট দুর্নীতি থেকে শুরু করে এই রাজ্যের মধ্যে পাঠ্য বই এখনও স্কুলে যায়নি স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে সামগ্রিকভাবে এই রাজ্যের ছাত্র সমাজের সামনে একটা সংকট তৈরি হচ্ছে এই সংকট মোকাবিলায় ছাত্রদেরকে সমবেত করে লড়াইয়ের ময়দানে নামানো এখন সময়ে ভারতের ছাত্র ফেডারেশন উপজাতি ছাত্র ইউনিয়নের গত সংগঠনের মূল দায়িত্ব এবং আমরা মনে করি এই লড়াই আমাদেরকে থেকে করতে হবে আরও বেশি অগ্রসর করে নিয়ে যেতে হবে এবং এই লড়াই বড় করার মধ্য দিয়েই আমরা কানুদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই আমাদের লড়াইয়ের মধ্য দিয়ে সংগ্রামের মধ্য দিয়েই কানুদের জীবিত রয়েছেন কানুদের স্মৃতির প্রতি আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করছি